প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা যারা দশম শ্রেণীতে তোমাদের এই বাংলা সাহিত্যে সিলেবাসে যে কবিতা রয়েছে দেবী অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি, তোমাদের যাদের বুঝতে অসুবিধা হয় তাদের জন্য সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূলভাবে আগে না যাই, আগে সিরিয়াল মেনটেন করি, কবি পরিচিতি থেকে শুরু করি। তো আজকের টপিক হচ্ছে দেবী অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি, লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। এই ভারতচন্দ্র রায়গুণাকর সতেরোশো বারো সালে হুগলি জেলার ভুরশুট পরগনার পেরো গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জমিদার ছিলেন আর তার তার তিনি মৃত্যুবরণ করেন সতেরোশো ষাট সালে। ব্যাস, এতটুকু, বেশি কিছু বলার প্রয়োজন নাই। আর কবি পরিচিতি থেকে মূলত তার কাব্য, উপন্যাস, তার রচনাগুলো, এগুলো কিছুটা কিছুটা মুখস্থ করতে হবে। তিনি কি করেছেন, তার শিক্ষা জীবন, এগুলা পড়লেই হবে। তো কবিতায় আসা যাক। অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, অর্থাৎ দেবী অন্নপূর্ণা উত্তরিলা মানে উপস্থিত হওয়া, উপস্থিত হয়েছে গাঙ্গিনীর তীরে। গাঙ্গিনী হচ্ছে নদী, সেই গাঙ্গিনী গাঙ্গিনী নদীর তীরে। পার করো বলিয়া ডাকিলা পাটুনিরে। অন্নপূর্ণা কাকে ডাকিল? পাটুনি। পাটুনি বলতে নৌকার মাঝিকে বোঝানো হয়। নৌকার মাঝি মাঝিকে ডাক দিল যে আমাকে পার করো। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি। যে ঘাটে দেবী অন্নপূর্ণা যায় সেই ঘাটেই খেয়া দেয় কে? সেই ঘাটেই খেয়া দেয়, মানে সেই ঘাটে নৌকা পারাপার করে ঈশ্বরী পাটুনি। তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। তরাই মানে দ্রুত, দ্রুত আনিল নৌকা বামাস্বর শুনি। বামাস্বর মানে হচ্ছে নারী কণ্ঠ। নারী কণ্ঠ শুনে কি করলো মাঝি? তাড়াতাড়ি নৌকা নিয়ে আসলো, কিনারায় নৌকা নিয়ে আসলো। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি।
ঈশ্বরীরে, ঈশ্বরীরে বলতে বোঝানো হয়েছে, এখানে দুইটা ঈশ্বরী উল্লেখ আছে। এখানে প্রথম ঈশ্বরীরে প্রথম ঈশ্বরীর দ্বারা বোঝানো হয়েছে দেবী অন্নপূর্ণাকে। জিজ্ঞাসিল ঈশ্বরী পাটুনি, ঈশ্বরী পাটুনি বলতে মাঝিকে বোঝানো হয়েছে। তো মাঝি ঈশ্বরীরে বলতে অন্নপূর্ণাকে জিজ্ঞেস করলো, একা দেখি কুলবধূ কে বটো আপনি? দেবী অন্নপূর্ণাকে ঈশ্বরী পাটুনি বলতেছে, আপনি তো দেখছি একা, কে আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার। আবারও ঈশ্বরী পাটুনি বলতেছে যে আপনি যদি পরিচয় না দেন তাহলে আপনাকে আমি পার করতে পারবো না। ভয় করি কি জানি কে দেবে ফির ফের ফার। এখন ঈশ্বরী পাটুনির কথা বলা হয়েছে যে সে ভয় করে, কে জানি কি জানি কে দেবে ফের ফার, অর্থাৎ একা একটা নারী পার করতে গিয়ে যদি পরিচয় ছাড়া পার করে, যদি কেউ কিছু বলে উল্টো পাল্টা, সে ভয়ে সে ভয়ে ঈশ্বরী পাটনি তাকে পার না করার প্রস্তাব দিল। ঈশ্বরীরে পরিচয় কহেন ঈশ্বরী। আবারও এই ঈশ্বরীর দ্বারা বোঝানো হয়েছে ঈশ্বরী পাটুনিকে, পরিচয় কহেন ঈশ্বরী। এই ঈশ্বরী দ্বারা বোঝানো হয়েছে দেবী অন্নপূর্ণাকে, অর্থাৎ দেবী অন্নপূর্ণা ঈশ্বরীকে, ঈশ্বরী পাটুনিকে পরিচয় করেন। বুঝহ ঈশ্বরী আমি পরিচয় করি। দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটুনিকে বলতেছে, বুঝহ ঈশ্বরী আমি আমার পরিচয় দেই। তারপরের চরণ, বিশেষণে সবিশেষ কহিবারে পারি। এই চরণের ভাবার্থ হচ্ছে বিশেষণে মানে আমি আমার পরিচয় সরাসরি দেব না, আমি আমার পরিচয় বিশেষ বিশেষণে আমার পরিচয় আমি দিতে পারি বা দিব। জানো স্বামীর নাম নাহি ধরে নারী। দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটুনিকে বলতেছে যে স্বামীর নাম নারীরা ধরে না, স্বামীর নাম ধরা ঠিক না। এটা একসময় একটা হিন্দুদের প্রথা ছিল যে স্ত্রীরা স্বামীর নাম ধরবে না, একসময় একটা এটা একটা প্রাচীন প্রথা। তো সেই সেই সেইভাবে বলা হয়েছে যে জানো স্বামীর নাম নাই ধরে নারী, তার মানে স্বামীর নাম নারীরা ধরে না। পাটুনি বলিছে মাগো শুনো নিবেদন, পাটুনি বলিছে মাগো শুনো নিবেদন। পাটুনি অর্থাৎ ঈশ্বরী পাটুনি যে মাঝি আছে সে বলছে যে মাগো আমার রিকোয়েস্ট শোনো, সেউতি উপরে রাখো ও রাঙ্গাচরণ, সেউতির উপরে রাখো ও রাঙ্গাচরণ, মানে বা ঈশ্বরী পাটুনি দেবী অন্নপূর্ণাকে বলতেছে যে সেউতির উপর, নৌকার যে সেউতি রয়েছে, অর্থাৎ সেউতিটা হচ্ছে জল সেচবার পাত্র, তো ওই জল সেচবার পাত্রের উপর মাঝি রিকোয়েস্ট করতেছে যে তোমার রাঙ্গাচরণ সেউতির উপর রাখো।
সে পদ রাখিলা দেবী সেউতি উপরে, সেউতিতে পদ দেবী, সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। তো ভাবার্থ হচ্ছে যে ঈশ্বরী পাটুনি অর্থাৎ মাঝি দেবী অন্নপূর্ণাকে সেউতির উপর পা রাখাতে বলাতে দেবী অন্নপূর্ণা নৌকার যে সেউতি আছে সে সেউতির উপর পা তুলে রাখে, আর সেই সেউতির উপর পা তুলে রাখতে রাখতে সে সেউতি সোনায় পরিণত হয়, দেখিতে দেখিতে সোনা পরিণত হয়। তো পরের চরণে আসা যাক। সোনার সেউতি দেখি পাটুনির ভয়, এ তো মেয়ে নয়, এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়। পাটুনি, পাটুনির কি অবস্থা হলো? পাটুনি সে সোনার সেউতি দেখে একটু ভয় পেল, ভয় পেল বা চমকে উঠলো এবং বললো, এ মেয়ে নয়, এ তো সাধারণ কোনো মেয়ে নয়, এ তো দেবতা। তীরে উত্তরিল তরি তারা উত্তরিলা, পূর্বমুখে সুখে গজগমনে চলিলা। অর্থাৎ ভাবার্থ দাঁড়াচ্ছে যে তীরে কিনারায়, নৌকা কিনারায় ভিড়ল এবং দেবী অন্নপূর্ণা নৌকা থেকে নেমে পূর্বমুখে গজগমনে গজগমনে অর্থাৎ ধীরভাবে চললো বা হাতির মতো ধীরভাবে চললো পূর্বমুখে। সেউতি লইয়া বক্ষে চলিলা পাটুনি, সেউতি লইয়া বক্ষে চলিলা পাটুনি, এখানে বক্ষে হবে না, সম্ভবত কক্ষে হবে। সেউতি লইয়া কক্ষে চলিলা পাটুনি, অর্থাৎ সেই নৌকা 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 নিয়ে ঈশ্বরী পাটুনি কি করলো, তার গৃহের দিকে চললো। পিছে পিছে দেখি তারে দেবী ফিরিয়া আপনি। ঈশ্বরী পাটুনি যখন পিছন দিকে তাকাইলো তখন সে সে দেবী অন্নপূর্ণাকে দেখতে পেল। তার তার দিকে তখন দেবী অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণা তার দিকে আসছিল। সব হয়ে পাটুনি কহে চক্ষে বহে জল। পাটুনি সব হয়ে মানে একটু ভয়ে চোখে জল, একটু চোখে জল জল সহ বলছে, দেবী অন্নপূর্ণাকে উদ্দেশ্য করে বলছে, দিয়াছো যে পরিচয় সে বুঝিনু ছল। দেবী অন্নপূর্ণাকে বলছে যে তুমি যে পরিচয় দিয়াছো সে পরিচয় সে ছল ছল হিসেবে বুঝতে পারছে, সে বুঝেছে ছল, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। দেবী অন্নপূর্ণা সঠিক পরিচয় তাকে দিয়েছে, কিন্তু সে ঈশ্বরী পাটনি বুঝতে পারেনি। হের দেখো সেউতিতে থুয়েছিলা পদ, কাঠের সেউতি মোর হইলা অষ্টাপদ। ঈশ্বরী পাটনি দেবী অন্নপূর্ণাকে বলতেছে যে তুমি তুমি আমার কাঠের সেউতিতে পা রাখাতে আমার কাঠের সেউতি সোনাতে পরিণত হয়েছে, ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়। এখানে ঈশ্বরী পাটুনি বলছে যে যেহেতু আমার কাঠের সেউতি সোনা হইল, ইহাতে আমি বুঝতে পারলাম যে তুমি সাধারণ মেয়ে নও, তুমি নিশ্চয়ই দেবতা।
দয়ায় দিয়াছো দেখা দেহ পরিচয়। ঈশ্বরী পাটনি দেবী অন্নপূর্ণাকে বলছে যে তুমি তুমি তো দয়া করে আমাকে দেখা দিয়েছো, আমি সাধারণ একজন মাঝি, তুমি আমাকে দেখা দিয়েছো, তো দেখা যখন দিয়েছো দয়া করে তোমার পরিচয়টা আমাকে দাও। তপ জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছো দেখা দয়া সে তোমার। অর্থাৎ এখানে ঈশ্বরী পাটনি বলছে যে আমি তো মুখসূক্ষ্ম মানুষ, আমার ধ্যান জ্ঞান কিছুই নাই, তপ জপও আমি জানি না, তবে তুমি যে আমার মতো মাঝিকে দেখা দিয়েছো সে তোমার দয়া। যে দয়া করিল মোর এ ভাগ্য উদয়। মাঝি বলতেছে যে এই দয়া আমার ভাগ্য ভাগ্যকে উদয় করলো, আমার ভাগ্যটা খুলে দিল। সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। আবার মাঝি বলতেছে যে তুমি যখন দয়া করছো, আমাকে দেখা দিয়েছো, এবং সেই দয়া থেকে আমাকে তোমার পরিপূর্ণ পরিচয়টা দাও মা। সারাইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝো ভাবিয়া। দেবী অন্নপূর্ণা মাঝির মাঝির এ কথাগুলো শুনে হাসিয়া বলল যে আমি তো সত্য কথাই বলিয়াছি, আমি তো ভুল বা মিথ্যা বলি নাই, তুমি একটু ভাবিয়া একটু একটু ভালোভাবে বুঝে দেখো, আমি তো মিথ্যা কথা বলি নাই, ভালো ভালো করে ভাবিয়া দেখো, আমি তো মিথ্যা কথা বলি নাই। তারপর দেবী অন্নপূর্ণা বলছে, আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, অর্থাৎ আমি দেবী অন্নপূর্ণা, আমার প্রকাশ প্রকাশ হয় কাশীতে। চৈত্র মাসে মোর শুক্লা মোর পূজা শুক্ল অষ্টমীতে। অর্থাৎ দেবী অন্নপূর্ণা বলতেছে যে আমার প্রকাশ হয় কাশীতে এবং চৈত্র মাসের শুক্ল অষ্টমীতে আমার পূজা হয়। চৈত্র মাসের শুক্ল অষ্টমীতে আমার পূজা করে মানুষ। তো এই শুক্ল অষ্টমী চৈত্র মাসের সম্ভবত চৈত্র মাসে যে একটা খরা যায়, দেখা যায় যে মাঠ ঘাট ফেটে চৌচির হয়, সম্ভবত সেই সেই সময়কে বোঝানো হয়েছে যে ওই সময় ওই সময় দেবী অন্নপূর্ণার পূজা হয়।
নাকি?
তো পরের চরণে আসি, কতদিন কতদিন সিনু হরি হরিহরে নিবাসে।
কি খবর তোমার?
মানে আগে কোথায় ছিল?
খবর? দাঁড়াও, আসতেছি।
আগে আগে ছিল হরিহরের নিবাসে, হরিহরের নিবাসে ছিল আগে। সারিলাম তার বাড়ি কন্দলের গ্রাসে, সারিলাম তার বাড়ি কন্দলের গ্রাসে। অর্থাৎ হরিহরের বাড়িতে আগে দেবী অন্নপূর্ণা ছিল। তো এই হরিহরার বাড়ি ছাড়ার কারণ হলো কারণ হলো ক্রন্দল, মানে ঝগড়া, ঝগড়ার কারণে।
কি খবর, কখন আসছো?
হরিহরের বাড়ি ছাড়ার কারণ হলো ঝগড়া, সেখান থেকে ঝগড়ার কারণে দেবী অন্নপূর্ণা হরিহরের বাড়ি ছেড়েছে, এটাই বুঝিয়েছে দেবী অন্নপূর্ণা। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব। এখন দেবী অন্নপূর্ণা যে হরিহরের নিবাস ছেড়েছে, এখন দেবী অন্নপূর্ণা এখন এখন অন্য অন্য এক জায়গায় নতুন করে একজনের বাড়িতে গিয়ে উঠবে, সেখানে থাকবে। তো তো যেখানে যাবে যেখানে যাবে তা হলো ভবানন্দ মজুমদার নিবাসের বাড়ি, সেখানে থাকবে। এটাই দেবী অন্নপূর্ণা বুঝিয়েছেন যে ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, অর্থাৎ ভবানন্দ ভজানন্দ ভবানন্দ মজুমদার নিবাসে থাকবে।
তারপর বর মা বর মাগো মনোনীত যাহা চাহ দিব। অর্থাৎ দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটুনি বা মাঝিকে বলছে যে তুমি আমার তুমি আমার আমার সঙ্গে যখন দেখাই হলো তোমার, তো তুমি আমার কাছে বর চাও, অর্থাৎ আমার কাছে আশীর্বাদ চাও, তুমি যাহা চাবে আমি অন্নপূর্ণা তোমাকে তাহাই দেবো। তারপরে চরণ, প্রণমিয়া পাটুনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। প্রণমিয়া বলতে প্রণাম করিয়া, প্রণাম করিয়া পাটুনি, পাটুনি বলতে বোঝানো হয়েছে ঈশ্বরী পাটুনি বা মাঝিকে। তো প্রণাম করিয়া ঈশ্বরী পাটুনি মাঝি মাহি মাঝি জোর হাত তুলে দেবী অন্নপূর্ণার কাছে বলছে যে আমার সন্তান যেন দুধে ভাতে থাকে। কি চেয়েছে দেবী অন্নপূর্ণার কাছ থেকে ঈশ্বরী পাটুনি? ঈশ্বরী পাটুনি চেয়েছে যেন আমার সন্তান দুধে ভাতে থাকে। তথাস্থ বলিয়া দেবী দিলা বরদান, তথাস্থ বলিয়া দেবী দিলা বরদান। তো দেবী অন্নপূর্ণা কি করলো? তাকে এই বরদান দিল, এই আশীর্বাদ দিল যে ঠিক আছে, আমি আশীর্বাদ দিলাম, তোমার সন্তান দুধে ভাতে থাকবে, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা এতক্ষণ কবিতার প্রতিটি লাইনের নির্ভুল নির্ভুল ব্যাখ্যা জানতে পারলাম। যেভাবে যেভাবে উপস্থাপন করছি, তো আমার মনে হয় না কারো বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, পাঠ পরিস্থিতির দিকে একটু নজর দেই। তো এখানে অন্নপূর্ণা বধূর ছদ্মবেশ ধারণ করে ঈশ্বরী পাটনির খেয়ায় নদী পার হতে এলে ঈশ্বরী পাটনি তার প্রকৃত পরিচয় জানতে চায়। তো এখানে এখানে ঈশ্বরী পাটনি তার প্রকৃত পরিচয় জানতে চায়। সামাজিক কারণেই একা আসা কোনো কুলবধূকে সে নদী পার করতে পারে না। সামাজিকতার ভয়, মানুষ মানুষ আসলে আমাদের সমাজে হরেক ধরনের মানুষ বসবাস করে, অনেকেরই মনোভাব অনেক রকম, কে কি বলবে এই ভয়েই এই ভয়েই একা কোনো একা কুলবধূকে সে নদী পার করতে পারে না। ছদ্মবেশ ধারণকারী অন্নপূর্ণা বলেন, অর্থাৎ যখন ঈশ্বরী পাটনি ছদ্মবেশ ধারণকারী অন্নপূর্ণার পরিচয় জানতে চান, তখন অন্নপূর্ণা বলেন, সামাজিক প্রথা অনুসারেই স্বামীর নাম কোনো নারী মুখে নেয় না। স্বামীর নাম কি করে না, কোনো নারী মুখে নেয় না। হ্যাঁ, আগেই তো কবিতার মধ্যে বলেছি যে এটা একটা প্রাচীন প্রথা যে নারীরা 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 স্বামীর নাম সহজেই মুখে নেয় না। বিশেষ করে এটা হিন্দু হিন্দু একটা প্রথা। তো এটা শুধু হিন্দুদের মধ্যেই বিরাজমান না, এটা মুসলমানদের মধ্যেও আছে। আমি অনেক দেখছি অনেক স্ত্রী স্বামীর নাম মুখে নেয় না মুসলমানদের মধ্যেও। তো এ প্রকার এ প্রথার এখন চলন নাই বললেই চলে। তো।
তারপর তাই সে স্বামীর নাম মুখে আনতে পারবে না, যেহেতু সে সময় প্রথা ছিল না, তাই দেবী অন্নপূর্ণা স্বামীর নাম মুখে আনতে পারবে না। অবশেষে অন্নপূর্ণার পদস্পর্শে যখন নৌকার বিশেষ স্থান সোনা হয়ে যায়, তখন ঈশ্বরী পাটনি নিশ্চিত হয় যে এই বধূটি ছদ্মবেশধারী দেবতা নিশ্চয়। দেবী অন্নপূর্ণা যখন নৌকায় উঠে উঠে যখন সেউতিতে পা রাখে, পা রাখার পর সেউতি যখন সোনা হয়ে যায়, তখন তখন ঈশ্বরী পাটুনি এ থেকে বিস্মিত হয়ে যায়। সে সে বুঝতে পারে যে এ তো সাধারণ মেয়েরা, এ নিশ্চয়ই কোনো দেবতা। ঈশ্বরী পাটনির কাছে পরিচয় লুকাতে না পেরে অন্নপূর্ণা নিজেই নিজের পূর্ণ পরিচয় ও কর্মের বিবরণ প্রদান করেন। ঈশ্বরী পাটনির কাছে কি দেবী অন্নপূর্ণা পরিচয় কি লুকাতে আর পারেন নাই। পরিশেষে সম্পূর্ণ পরিচয় ঈশ্বরী পাটনিকে প্রদান করেন দেবী অন্নপূর্ণা এবং তার কর্মেরও বিবরণ দেন। এবং তার এবং দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটনির উপর সন্তুষ্ট হয়ে বলেন যে আমার কাছে বর চাও, আমি তুমি যাহা চাবে আমি তাহা তোমাকে দেবো। ঈশ্বরী পাটনি তখন নিজের স্বার্থ চিন্তা না করে সন্তানের স্বার্থ সমৃদ্ধির কথা ভেবে তিনি সন্তানের স্বার্থ ভেবে তিনি বর চায় যেন আমার সন্তান রোদে ভালো থাকে। তারপর এই প্রার্থনার মধ্যে বাঙালির নিজস্ব স্বার্থ উপেক্ষা করে সন্তানের কল্যাণ কামনা চিরন্তন মানসিকতায় মুখ্য হয়ে ওঠে। অর্থাৎ মানুষ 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 বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের হতে পারে, মানুষ বিভিন্ন ধরনের ধর্ম, বর্ণ, বিভিন্ন ধরনের জাত, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জাত বা শ্রেণীর হতে পারে, কিন্তু সন্তানের প্রতি তার যে চাওয়া, সে মনে করো মনে করেন যে এক এক বাবার চরিত্রকে মহান করে তুলেছে। তো এই বিষয়টি স্পষ্টভাবে ফুটে ওঠে। তো এখানে আরেকটি কথা বলার ছিল, সেটা হচ্ছে আমরা তো এখানে ঈশ্বরী ঈশ্বরী পাটুনি বলতে তো মাঝি যে খেয়া পারাপার করে তাকেই বুঝি, কিন্তু অন্নপূর্ণার আরও একটু কথা বলা দরকার, সেটা হয়তো আমার প্রথমের দিকে বলাটা উচিত ছিল, তো এখন বলতেছি। তো দেবী অন্নপূর্ণা দেবী অন্নপূর্ণা হচ্ছে দেবী অন্নপূর্ণা হচ্ছে দেবী পার্বতীর নাম, দেবী পার্বতীর নাম। তো এই দেবী পার্বতীকেই বলা হয় অন্নপূর্ণা, অর্থাৎ তার স্বামীকে বলা হয় তার স্বামীকে বলা হয় শিব। তো এই হচ্ছে আজকের টপিক এবং আজকের বিষয়বস্তু ছিল। তো আসসালামু আলাইকুম।